বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ঢাকা বোর্ড গোড়ার আমরা এমসিকিউ সলভগুলো দেখবো যে তোমরা কারা কারা কিভাবে অ্যান্সার করছো। দেখো এখানে f of y y to the power four plus five y square minus three f of minus ওয়ানের মান কত? মান হচ্ছে যে থ্রি, মান হচ্ছে আমাদের এখানে থ্রি। আর cos square minus sine square equal one হলে থিটার মান কত? এখানে থিটার মান হচ্ছে ষাট degree. R f plus n five m minus n equal three হলে m square plus n square মান কত? এখানে আমাদের স্কোয়ার প্লাস আমরা এখানে two into square plus b square সূত্র প্রয়োগ করে মানটা পাবো হচ্ছে যে সতেরো। আর মূলত সংখ্যার ক্ষেত্রে হচ্ছে যে এক ও তিন। আর এখানে হচ্ছে যে আমাদের বলছে যে পাঁচ থেকে পাঁচের সমান পাঁচ থেকে বড়, দশের সমান দশ থেকে ছোট। তাহলে আমাদের এখানে হচ্ছে যে পাঁচ ছয় সাত আট নয় দশ। আর নিচের তথ্যের আলোকে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দেয়। এখান থেকে আমাদের P three plus two root over two root over two এর মান আমরা বের করবো। এটা আমরা হচ্ছে ওয়ান বাই পি মান পেলে three minus two root over two পাবো। তাহলে আমরা এখানে three plus two root over two আর হচ্ছে এখানে plus three minus two root over two, তো two root over two two root over two কাটা যাবে, আর এখানে তিন তিন যোগ করলে হয় ছয় হবে, ঠিক আছে। আর p cube minus one by p কিউবের মান হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা বসাই দেবো। তাহলে আমরা যে মানটা পাইছি এই মানটা এখানে ক্যালকুলেশন করলে আমরা একশো সাতানব্বই দশমিক নাইন নাইন অ্যান্সার পাবো। তো প্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বোর্ডে এমসিকিউগুলো খুবই সহজ হচ্ছে। তো zero point zero zero four three সাধারণ লগের পূর্ণক কত? এটা হচ্ছে থ্রি পৌনঃপুনিক, থ্রি পৌনঃপুনিক। নিচের চিত্রের আলোকে নয় ও দশ নম্বর প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমাদেরকে বলছে পি কিউ তিরিশ সেন্টিমিটার, ও পি সত্তর centimetre, P Q P S Q একশো বিশ মিটার হলে পি ও কিউ কত ডিগ্রি? পি ও কিউ হচ্ছে যে ষাট ডিগ্রি, আর এস এর দৈর্ঘ্য হচ্ছে নয় সেন্টিমিটার। তো এখান থেকে আমাদের বলছে মধ্যক কত? তো সংখ্যাগুলো আমরা কি করব, সাজিয়ে লিখবো। সাজিয়ে লেখার পর আমরা মধ্যক পাবো থ্রি পয়েন্ট ফাইভ। আর এখানে হচ্ছে যে আমাদের লগ টু রুট ভিত্তিক ফাইভ, তারপর হচ্ছে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশের মান হবে তোমার ছয়, ঠিক আছে। আর এখানে থ্রি অনুপাত এইট অনুপাত এত জেড এর মান হচ্ছে বারো। আর বার্ষিক নয় পার্সেন্ট সরল মুনাফা পাঁচ হাজার টাকা, ছয় বছরের সরল মুনাফা কত? তিন হাজার তিনশো তেত্রিশ দশমিক তেত্রিশ টাকা। তো এবার আমরা হচ্ছে যে তোমার পরবর্তী প্রশ্নগুলো সলভ করব। তো পরবর্তী প্রশ্ন সলভ করতে করার জন্য স্যারে স্যারের পরবর্তী প্রশ্নের মধ্যে চলে যাচ্ছি। তো এখানে সরি এখানে তো তো এখানে এবার আমাদের হচ্ছে যে চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বার বলছে x square minus nine x এর সমাধান সেট নিচের কোনটি? শূন্য নয়। আর এখানে উপরে হচ্ছে পি আর এস এর মান কত? একশো দশ degree. R two x plus three y এর সমীকরণ এক্স ইকুয়াল মাইনাস টু বসালে সমীকরণ হবে তুলনা চতুর্ভাগ দ্বিতীয় চতুর্ভাগে থাকবে। আর এখান থেকে আমাদের বলছে ধারাটি সাধারণ অনুপাত কত? দুই হবে। Two x plus three y equal four two x plus seven এর সমীকরণ রূপটি কি? এটা হচ্ছে যে এক ও তিন, এক ও তিন। আর বিশ নাম্বার হচ্ছে যে ষাট ডিগ্রি। আর টেন এক্স এটা হচ্ছে যে তোমার ফোর বাই উনত্রিশ, আর এখানে সেট হচ্ছে যে তোমার ফাঁকা সেট। আর এখানে আমাদের এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো গাণিতিক গড় হচ্ছে যে নাইন পয়েন্ট সিক্স থ্রি। আর এখানে আমাদের বলছে যে বিডির মান কত, এই বি থেকে ডি এর সম্পূর্ণ মান হচ্ছে তোমার চল্লিশ আশি সেন্টিমিটার আশি মিটার। আর হচ্ছে ত্রিভুজ পি কিউ আর আঁকার জন্য নিচের কোন তথ্যগুলো প্রযোজ্য। এখানে হচ্ছে যে ঘোড়া নাম্বার, রম্বসের প্রতিসাম্য রেখাংশ কয়টি, দুইটি। একটি বৃত্তের ব্যাস বারো সেন্টিমিটার পরিসীমা কত, সাতত্রিশ দশমিক সেভেন জিরো সেন্টিমিটার। একটি দ্রব্য বিশ পার্সেন্ট দরে বিক্রয় করা হলে ক্রয় মূল্য বিক্রয় মূল্য অনুপাত হচ্ছে ফোর অনুপাত ফাইভ, জিরো পয়েন্ট সিক্স nine সামান্য ভগ্নাংশ নিচের কোনটি উনসত্তর বাই একশো। একটি বর্গের গণন প্রতিসমতা মাত্রা কত হবে, এটা হচ্ছে যে তোমার নব্বই ডিগ্রি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা ঢাকা বোর্ড যারা পরীক্ষা দিচ্ছে তাদের এমসিকিউগুলো তোমরা মিলিয়ে নেবে এবং হচ্ছে যে আগামী পরীক্ষার প্রিপারেশন নেবে। তো সুস্থ থাকো, ভালো থাকবো, আল্লাহ হাফেজ।